Nine one one carnival না খেললে তোমার এ কি কমেন্ট রে ভাই। ভাইয়া nine one one carnival please, nice game play, I challenge you, please play nine one one carnival. Okay, মনে হয় এবার গেমটা খেলতেই হবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজ আমরা খেলতে চলেছি nine one one carnival part one. তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলে এই গেমটি খেলার জন্য। তো চলো গেমটা এখন আমরা আস্তে আস্তে ওপেন করি।
Are those two with you?
এখানে অনেক কিছু লেখা আছে, বেশি দেরি করবো না, গেমের ভিতরে এখন চলে যাবো আমরা।
Night. I'm walking on the highway alone.
sound দিয়ে দেই আমি।
The flashlight is struggling to keep lighting the road.
ওকে, আমরা এখন আমাদের গেমের ভিতরে চলে এসেছি এবং এখানে একটি কেজ আছে তোমরা দেখতে পাচ্ছ, এবং এর তালা নেই, এবং এখানে একটি বক্স আছে, আমি বুঝতে পেরেছি এখান থেকে আমাকে ভাঙতে হবে। এবং এইগুলো ভেঙেই না, ওই যে ওখানে একটি আছে, এখানে আমি একটি লক পিক পেয়ে গেছি, আর আমি জানি লক পিক পেলেই এইটা খুলতে হবে, কারণ আমি এর আগে প্রচুর হরর গেম খেলেছি,
I need to put everything back where I took it.
কিন্তু তোমাদের আমি দেখাতে পারিনি আর কি। চলো এখানে একটি চাবি পেয়ে গেছিলাম, আরে ও নিতে পারবো না মনে হয়, একটি আমাদের হ্যান্ড গ্লাস লাগবে, ওইটা এখন কোথায় পাবো? সব কিছুকে আজকে কি শুধু খুঁজবই নাকি? হয়ে গেল, কি একটা সমস্যায় পড়লাম ভাই। এখন আবার এইটা খুঁজে পাইতেছি না, আমি একটু খুঁজে দেখি, তারপর তোমাদের সাথে কথা বলবো। আমি অনেকক্ষণ হলো খুঁজছি, কিছুই পাচ্ছিলাম না এখান, এবং শুধু এইটার নিচে এই যে এখানে আমি একটি ই পেয়ে গেলাম, হ্যান্ড গ্লাস, এবং এখানে ধরে হয়তো আমাকে ই করতে হবে, তাই না? এই দেখো কিটা পেয়ে গেলাম, এটা বন্ধ তো। আর হ্যাঁ, এই গেমের ভিতরে আমাকে যা বলেছে, আমার ভুলেও কখনো শব্দ করা যাবে না। তো কিরে ভাই খোলা না কেন? ও এখানে একটা আমি সুটকেস দেখেছিলাম, হয়তো তোমরা খেয়াল করোনি, কিন্তু আমি করেছি। এখন এইটা দিয়ে এইটা খুলি, এবং এইটা নেই। আর ওখানকার ওই ড্রয়ারগুলোর ভিতরে কি কি আছে ভাই দেখি। না এটা ভালো না, এটাও নেই। ও ফিউজ পেয়ে গেছি, ফিউজ। এবং এটা কি স্কেচার্স নাকি জানো না। এবং এখানে একটি পেপার আছে, ওটা দরকার নেই। উপরেরটাতে এটাতে কিছুই নেই। এবং এইটা দিয়ে হয়তো আমাদের এ দাঁড়াও, আমি কি এটা কি বন্ধ করছে? হ্যাঁ, এইটা দিয়ে এবার আমাদের এই এইটা কাটতে হবে।
চলো বাইরে যাবে। আরে এ ভাই ঘুরে গেছে, শব্দ হয়ে গেছে।
Shit, shit. He's coming here.
এখন এটা তুলতে হবে। তোলার পরে তোমরা প্রথমে দেখে নিবে কোনো কিছু বাদ পড়ে যায়নি তো। I mean সবকিছু যেমন ছিল আগের মতো তোমরা করে নিবে।
I need to get back to the cage. I hope he hasn't noticed that I left.
তারপর
I hope he hasn't noticed.
তারপর তোমরা এখানে একটি পেয়ে যাবে। দেখো এই তালাটা নিচে পড়ে থাকবে। এবার ও আসবে, তোমরা একটু পিছে যাও। এখনো এসে কিছুই করতে পারবে না। দেখি নুবরা এসে কি করে, জানি কিছু পাবে না, তবু এসে ওয়েট ওয়েট এটা বললে আমার এই যে সামটাইমস রং here, এইটা যখন বলে একটু ভয় লাগে। ওকে এভরিথিং, হ্যাঁ তুমি চলে যাও আগে, তারপরে আমি বাড়াবো, ভয় করে। এখন আবারও তোমরা এইটা খুলে বাইরে আসতে পারবে, কিন্তু মনে রেখো এই তালাটা কিন্তু তোমাদের কিন্তু বন্ধ করতেই হবে বা হচ্ছে। এবং তোমাদের বিভিন্ন জায়গায় থাকে, কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম কারণ আমার ভাগ্যটি ভালো। মানে এটা কিরে, ও পানিতে, এখানে পানি দেখলাম না আর এক সময়, হ্যাঁ এটা ভিজিয়ে নিলাম। এখন এটা বন্ধ করি। এইবার মনে হয় এটাই হবে, তাই না? গেমের লজিকটা সেই সুন্দর। এখানে এই পাসওয়ার্ডটা ফোর সেভেন টু কি ছিল ভাই? ওর
Oh, it worked.
এটা কাজ করেছে, এইটা ওয়ার্ক উপরে লেখা ছিল, তোমরা হয়তো দেখেছো অনেকেই। এবার এটা ঘুরবে, তারপরে তোমরা খুলে নিবে। তারপরে এই ঘরটা এবং এইটা কিসের কি আমি নিজেও জানি না। এখান দিয়ে উপরে যাওয়া যায় ভাই, ভালোই তো। দাঁড়াও, এখানে আমি একটা স্ক্রিনশট। তো গাইস আমি একটি স্ক্রিনশট নিলাম এবং এইবার আমরা এর পিছে যাব। পিছে যে এইটা যে আছে এইটা আমরা এখানে লাগিয়ে দেবো, কারণ এখানে একটি ফিউজ ছিল এবং দুইটি যখন হয়ে যাবে, তো এখানে একটি কি পেয়েছি, এটা রেখে দেই, কখন কি কাজে লাগে বলা যায় না। এটা বন্ধ করি। ওকে, সো নাইস। এইবার আমরা কি করি, ও এখানে আগে লাল বাতি ছিল, চলো এটাকে টান দেই। এখান থেকে আমরা একটি চিজার পেলাম এবং এটাকে আবারও বন্ধ করি।
অনেক কঠিন, I mean বেশি একটা কঠিন না, তোমরা যদি একটু খেলো তাই পারবা। আরে আমি ঘর বন্ধ করি কেন, মাথা নষ্ট হয়ে গেছে। ও এইটা দিয়ে তো করতে হবে না। ও ভাই খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। এখন ওই যে দানবটা ছিল না, ও এসে আমার পাইপটা এখন ঠিক করে দিয়ে যায়। I mean ওই এয়ার পাইপটা, ওটাকে কি যেন বলে মনে নাই। দেখতে পারছো এখন চলে আসবে, দাঁড়াও আমি একটু স্পষ্ট করে দেখি। আর বাইরে থেকে একটু শব্দ আছে, ওটাতে তোমরা বেশি একটা পাত্তা দিও না। ও কাজ কি করছে একটুখানি আমি ওয়েট করি। ও চলেও গেছে, ও চলে গেছে। তো আমরা এইটা এখন খুলবো, খুলে বাইরে যাব। হুম বাইরে তো এলাম, এখন কি করবো ইয়ার? এটাকে খুলবো না, এইটা খুলে। আরে এখানে এই স্ক্রুড্রাইভার কখন থেকে আসলো ভাই? এটা তো আগে ছিল না। ও দানবটা মনে হয় ভুল করে রেখে গেছে। কি একটা ওই হাত নিয়েই সারাদিন শুধু পড়ে থাকে দানবটা, আর কোনো যে কাজ নাই। এই কি দিয়ে এখন কি করব? ও এই কিটা তো এই জায়গায় পেয়েছিলাম আমি, আগে দেখেই বুঝেছি যে এটা স্ক্রুড্রাইভার লাগবে এবং এই সবগুলো ওপেন, একটাও বাদ রাখবে না, সবগুলো তোমরা ওপেন করে দিও। এরপরে দেখি তো এখানে কোনো চাবি টাবি আছে না। I mean পরে কাজে লাগে ভাই। আরে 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 ও ভাই সাহেব, এখানে একটি চাবি পেয়েছি। আরে ওটাকে মারার চেষ্টা করছে, ভাগো ভাগো ভাগো, চলো চলো তাড়াতাড়ি চলে যাই ভাই। তোর যেদিকে মনে চাই সেদিকে যা, কিন্তু ভাই এখানে আর ফিরে আসিস না। তো ফাইনালি আমাদের গেম প্লেটা কমপ্লিট হয়ে গেছে। এবং তোমরা অনেকেই চ্যানেলকে সাবস্ক্রাইব করো না কেন ভাই? চ্যানেলকে সাবস্ক্রাইব করলে কি হয়? এবং আমি কিন্তু বলেছিলাম আমি লাইভ স্ট্রিমও আনবো, তো তাড়াতাড়ি চ্যানেলটিকে যাও আর সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, এবং লাইক কমেন্ট শেয়ারও করে দিও, এবং এরপরে কোন গেমটি খেলবো বলে যাও। ততক্ষণের জন্য বাই বাই।